এইভাবে থোড় রান্না করেছেন কখনো? যদি না করে থাকেন তাহলে ভিডিওটা পুরোটা দেখুন। নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। থোড় এমন একটা সবজি যেটা কিন্তু ওই কাটা রান্না করার ঝামেলার জন্য আমরা একটু এড়িয়ে চলি, কিন্তু থোড়ের পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। থোড়ে খুব বেশি আয়রন থাকে, এটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। এত সব কিছু জেনেও শুধুমাত্র কাটার ঝামেলার জন্য আমরা থোড়টা রান্না করতে চাই না। তো যাই হোক, একটু হাতে সময় থাকলে, ছুটি ছাটা থাকলে তো রান্না করা যেতেই পারে। তাহলে চলুন আজ আমি আপনাদের থোড়ের একটা রান্না করে দেখাচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একবার হলেও বাড়িতে রান্না করে দেখবেন। এখানে আমি এই থোড়টা নিয়েছি, এবার এই থোড়টা টুকরো করে কেটে নেব। তো আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এই নুন হলুদ দিয়ে ভালো করে হাতে করে চেপে চেপে মেখে নেব, যাতে থোড়ের ভিতরে যে জলটা আছে সেটাও বেরিয়ে যাবে আর থোড়টাও নরম হয়ে যাবে। সেদ্ধ করার দরকার নেই, কারণ থোড়ে প্রচুর আয়রন থাকে। এবার যদি সেদ্ধ করে জলটা ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু থোড়ের যে পুষ্টিগুণ সেটা বেরিয়ে যাবে। তাই আমি সেদ্ধ না করে এরকম নুন হলুদ দিয়ে হাতে করে মেখে একটু রেখে দিচ্ছি, নরম হয়ে যাবে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। মাথাগুলো আমি আগেই বাদ দিয়ে দিয়েছি, খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, যেন বেশি ভাজবো না, একটু নেড়ে নিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াই দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। রান্নাটা পুরোটা সর্ষের তেলেই হবে। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। দুটো ছোটো সাইজের আলু আমি টুকরো টুকরো করে কেটেছিলাম, দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজের সাথে আলুগুলোও ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ নুন। আলু পেঁয়াজগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে থোড়টা নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম সে জলটা চেপে ফেলে এরকম করে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে।
নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম বলে এতটা জল বেরিয়েছে। জলটা দেবো না, আমি এরকম চেপে দিয়ে দিলাম। সব থোড়গুলো তো দিয়ে দিয়েছি, তবে এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, জলটা আমার পরে কাজে লাগবে। এবার সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নেব। এইভাবে থোড় রান্না করলে স্বাদ একদম মুখে লেগে থাকবে। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওটা কালারের জন্য। আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা। এবার আমি আদা বাটার গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিচ্ছি, ওই যে জলটা রেখে দিয়েছিলাম থোড়ের থেকে বেরোনো জলটা সামান্য একটু দিলাম যাতে মশলাটা তলায় না পুড়ে যায়। এইভাবে ভালোভাবে কষাতে হবে। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু জল। ওই যে থোড়ের জলটা বেরিয়েছিল সেইটাই দিয়ে দিলাম, কারণ জলটা যদি ফেলে দিই থোড়ের পুষ্টিগুণটাই চলে যাবে, তাই ওই জলটাই দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তবে নুনটা তো থোড়ে মাখা ছিল তাই বেশি দিলাম না, স্বাদ অনুযায়ী দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা ছোটো সাইজের টমেটো কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এটা ফুটতে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার এই চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই চিংড়ি মাছ দিয়ে থোড় ঘন্ট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে থোড়ের ঘন্ট। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, দেখেই তো মনে হবে যে হ্যাঁ এক থালা ভাত এটা দিয়েই খেয়ে নেবো। সত্যিই তাই, এইভাবে যদি থোড় রান্না করেন দেখবেন এটা দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। তাই আর দেরি না করে বাজার থেকে থোড় এনে রান্নাটা শুরু করে দিন। একদিন যদি এইভাবে থোড় রান্না করেন বাড়ির সবাই কিন্তু বারবার রান্না করার জন্য অনুরোধ করবে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাই বলবো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।